আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকবীরে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখানে আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতার কথা বলেছেন, সুবহানাল্লাহ বলেন। নিশ্চয় এ এক সম্মানিত রসুলের বার্তাবাহক, বার্তা কথা। কার কথা বলেছেন? জিবরিল আমিন, যাকে মুতাইন সাম্মা আমিন বলা হয়, যিনি আরশের নিচে আমানতদার হিসেবে আছেন। জিব্রাইলের আরেক নাম আমিন। কি বলেন তো? কি বলেন? আমিন। জিব্রাইলের অনেকগুলো নাম আছে, তাহলে জিব্রাইলও রসুল। তার মানে বোঝা গেল যে ব্যক্তি আল্লাহ এবং আখেরাতের উদ্দেশ্যে, রসুলের উদ্দেশ্যে, দ্বীনের উদ্দেশ্যে নিজে জানে এবং অপরের কাছে প্রচার করে, সেই রসুল। বুঝাইতে পারছি? যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি রসুল। আমি কি? তার মানে কি, তিনি রসুলের থেকে যা জেনেছেন এগুলো মানুষের কাছে কি করেন? প্রচার করেন। প্রচারকারীকেই রসুল বলা হয়। মনে থাকবে? নবী এবং রসুলের পার্থক্যটা কি? নাবাউন শব্দ থেকে নবী শব্দ আসছে। কি শব্দ থেকে? নাবাউন শব্দ থেকে নবী শব্দ আসছে, যা মানুষের অসাধারণ উপকারে আসে, দুনিয়া এবং আখেরাতের কল্যাণে আসে। এমন খবর করনেওয়ালাকে, খবর বলনেওয়ালাকে কি বলা হয়? নবী বলা হয়। আমার ভাইরা ভালো করে বুঝুন, মানুষের বিবেক বুদ্ধি যেখানে শেষ, সেখান থেকে নবুয়তের জ্ঞান শুরু। আরো পরে বলেন, মানুষের বিবেক বুদ্ধি যেখানে শেষ, নবুয়তের জ্ঞান সেখান থেকে কি শুরু। নবুয়ত এমন একটি বিষয় যা মানুষের চিন্তা, গবেষণা, বুদ্ধি ও বিবেচনা শক্তির অনেক ঊর্ধ্বে।
নবুয়াত এমন একটা বিষয় যা মানুষের চিন্তা, বিবেচনা, বিবেক, বুদ্ধির এই সমস্ত জ্ঞানের কি অনেক ঊর্ধ্বে, তাকেই বলে নবুয়াত। আমার ভাইরা, এবার নবী কাকে বলে এবার আরো একটু ভালো করে বোঝেন। নবী তাকে বলে যার কাছে ফেরেশতা আসে। কি আসে বলেন? এলহাম আসে। কি আসে বলেন? কিংবা স্বপ্নের মাধ্যমে ওহী প্রেরিত হয়, যার কাছে ওহী আসে তাকেই কি বলে? নবী বলে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে নবী শব্দটা ব্যবহার করেছেন প্রায় পঁচাত্তর বার। কতবার? কুরআনুল কারিমে নবী শব্দ কতবার আসছে? জোরে বলেন, পঁচাত্তর বার নবী শব্দটা আসছে। নবী এক বচনে আসছে চুয়ান্ন বার এবং বহু বচনে নবী শব্দ আসছে একুশ বার, এই মোট পঁচাত্তর বার। মুরসাল, রসুল এগুলি একই শব্দবোধক। আমার ভাইরা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে মোট পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। কতজন? কতজন? পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। তাহলে আমরা নবী শব্দ কোরআনের পর কতবার পেলাম? পঁচাত্তর বার। নবী কাকে বলে? যার কাছে ফেরেশতা আসে, ওহী আসে, স্বপ্নের মাধ্যমে ওহী প্রাপ্তি হয়, এলহাম আসে, তাকেই কি বলে? তাহলে নবীর সংজ্ঞা পেলাম। এবার আসুন রসুলের সংজ্ঞা। রসুল কাকে বলে? রসুল কাকে বলে? জিব্রাইল ফেরেশতা ওহী নিয়া আল্লাহর তরফ থেকে যে কালাম নিয়ে আসে তাকে রসুল বলে। কি বলে বলেন? যে ওহী প্রাপ্তর মাধ্যমে যা মানুষের কাছে প্রতিষ্ঠিত করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয় তিনি হন রসুল। তিনি নবী আলাদা দায়িত্ব প্রাপ্ত হওয়ার কারণে তিনি তখন কি হন? নবী এ রসুল। নবী তো আসেনি, নতুন করে তিনি রসুল হলেন। কেন? তিনি এই ওহী যা পেয়েছেন তা মানুষের কাছে বাস্তবায়ন করার জন্য তিনি প্রচার করে যাবেন। আর নবীরা শুধু ওহী পান, প্রচারের দায়িত্ব পান না, কিন্তু তারা নিজের থেকে প্রচার করতে পারেন, কিন্তু রসুল হলেন তারা যা তিনি দায়িত্ব পান এবং প্রচার করেন, প্রচারেরও দায়িত্ব পান। মনে থাকবে কথা আমার ভাইরা? তাকে রসুল বলা হয়। সব রসুলকে নবী বলা যায়, কিন্তু সব নবীকে রসুল বলা যায় না। তাহলে এবার আসি রসুল অর্থটা কি? রসুল অর্থ দূত বা দূত বা বাণীবাহক। তিনি যা পেয়েছেন তা মানুষের কাছে কি করেন? প্রচার করেন, তাকে রসুল বলা হয়। আবার আরেকটা কথা মনে রাখেন, ফেরেশতাদের মধ্যে থেকেও রসুল হন, ফেরেশতাদের মধ্যে থেকেও রসুল হন, মানুষের মধ্যে থেকেও কি হন? রসুল হন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকবীরে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখানে আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতার কথা বলেছেন, সুবহানাল্লাহ বলেন। নিশ্চয় এ এক সম্মানিত রসুলের বার্তাবাহক, বার্তা কথা। কার কথা বলেছেন? জিবরিল আমিন, যাকে মুতাইন সাম্মা আমিন বলা হয়, যিনি আরশের নিচে আমানতদার হিসেবে আছেন। জিব্রাইলের আরেক নাম আমিন। কি বলেন তো? কি বলেন? আমিন। জিব্রাইলের অনেকগুলো নাম আছে, তাহলে জিব্রাইলও রসুল। তার মানে বোঝা গেল যে ব্যক্তি আল্লাহ এবং আখেরাতের উদ্দেশ্যে, রসুলের উদ্দেশ্যে, দ্বীনের উদ্দেশ্যে নিজে জানে এবং অপরের কাছে প্রচার করে, সেই রসুল। বুঝাইতে পারছি? যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি রসুল। আমি কি? তার মানে কি? তিনি রসুলের থেকে যা জেনেছেন এগুলো মানুষের কাছে কি করেন? প্রচার করেন। প্রচারকারীকেই রসুল বলা হয়। মনে থাকবে আমার ভাইরা? এরপরে কোরআনুল কারিমে রসুল শব্দ আসছে দুইশো চৌষট্টি বার, ছেচল্লিশ বার। কতবার? শুধু রসুল শব্দটা আসছে কতবার? আর রিসালাত শব্দ সব মিলিয়ে, রিসালাত সংগঠিত সব মিলিয়ে প্রায় সাড়ে চারশোর উপরে শব্দ আসছে কোরআনুল কারিমে। কতবার?
আমার ভাইরা, এই জন্য বললাম যে রসুলের সংজ্ঞা এবং নবুয়তের সঙ্গে এটা আলাদা জানা থাকলে আমাদের জন্য কি হয়। এবার বলেন, সারা পৃথিবীতে আমার আল্লাহ তাআলা কতজন নবীর পাঠিয়েছেন বলতে পারেন? জি, আসলে এটা প্রসিদ্ধ একটি কথা, শুদ্ধ কথা নয়। এ কথাটা বলেছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই। কে বলেছেন? এটা তার মত, তার উক্তি যে সারা পৃথিবীতে দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাআলা প্রায় এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন। এটা কার উক্তি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির কথা। কিন্তু আমার ভাইরা, আরো কম বা বেশি হতে পারে, কথা ঠিক না? এমন ব্যক্তির আলোচনা কোরআনে আছে যিনি রসুল কিনা এটার মত এখনো আমরা পাই না। যেমন লোকমান হেকিম, খিজির আলাইহিস সালাম, নাম শুনছেন না? এরা নবী কিনা সঠিক সিদ্ধান্ত কেউ দিতে পারে না। এরকম আরো অনেক জনের কথা বলা হয়েছে, জুলকারনাইন, আরো অনেক আব ব্যক্তিদের কথা বলা হয়েছে কোরআনে।